নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের অসাধারণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর এই ol data দিয়ে একটা সুন্দর রেসিপি আজকে তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে ওল ডাটাগুলোর যেমন কচু ডাটা ডাগা এরকম করে ছাড়িয়ে নিই, তো এই রকম করে ছাড়িয়ে নিতে হবে। আঁশ এইভাবে সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, এটা ছাড়াবার আগে যদি একটু হাত সর্ষের তেল মাখিয়ে নিই তাহলে খুব ভালো হবে। এবারে কচু কচু ডাঁটা ওই রকমই সর্ষের তেল মাখিয়ে নিলে তাহলে কি হাতটা আর চুলকায় না বা কুটকুট করে না। তো এইভাবে আঁশগুলো এইভাবে ছাড়িয়ে নিলাম আর এরকম ছোটো ছোটো টুকরো করে আর এইভাবে কেটে নিলাম। এবারে কড়ার মধ্যে এবার ভালো করে ধুয়ে নেমে নিয়েছি আর সাইজটা ঠিক এইরকম করেছি, যত একদম ছোটো ছোটো করেছি। এবার কড়ার মধ্যে জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে এসছে, ধোঁয়া তো দেখতেই পাচ্ছ। এবারে এই ওল ডাঁটাগুলো বেশ ভালো করে সেদ্ধ করব, ভালো করে ঢেকে এটাকে বেশ ভালো করে সেদ্ধ করব। এখানে আমি নুন বা অন্য কিছু দিইনি, এটা ঢেকে বেশ ভালো করে সেদ্ধ করব। ঢাকা খুলে মাঝখানে এরকম করে আরেকটু এইভাবে নাড়াচাড়া করে দিলাম। এবারে সেদ্ধটা তুলে নিয়ে কড়াটা ধুয়ে কড়ার মধ্যে সর্ষে তেল দিলাম, দিয়ে একটা মিডিয়াম পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এই দেখো ডাঁটাটা সেদ্ধ করে জল ঝরতে দিয়েছি আর বেশ অনেকটা সেদ্ধ হয়েও এসছে। এবারে চিংড়ি পেঁয়াজটা ভাজা হচ্ছে আর পাশে চিংড়ি মাছ রেখেছি। আর এখানে দিলাম রসুন বাটা, এটা আমি আদা রসুন দিয়েই বানাবো। আর এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, এই রেসিপিটা অসাধারণ। এখন তো এই সব রান্না প্রায় উঠেই গেছে, তবে এইভাবে বানাও। আর এখানে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের ওপরে হলুদ, লঙ্কার গুঁড়ো, আন্দা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা দিয়ে বেশ ভালো করে সমস্ত উপকরণ এইভাবে নাড়াচাড়া করে নেব আর বেশ ভালো করে এইভাবে ভেজে নেব। এবারে দেব স্বাদ অনুযায়ী নুন দেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে তার সে চামড়া হয়ে যায়। আর এখানে নুন দিলাম, দিয়ে বেশ সমস্ত মশলা এরকম দু থেকে তিন মিনিট বেশ নাড়াচাড়া করবো আর অনেকটা তেল ছেড়ে আসবে। আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। এবারে এর ওপরে দিলাম ol data. ol data দিয়ে বেশ এইভাবে নাড়াচাড়া করবো, বারে বারে এইভাবে নাড়াচাড়া করব। আর এটা আগে থাকতে সেদ্ধ হয়ে এসছে। আর এখানে জল ব্যবহার করব না, মাঝখানে আঁচটা একটু নাড়াচাড়া করে মাঝখানে ঢেকে দিয়ে আঁচটা একটু কম করে আর পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলে একদম রেসিপিটা একদম সম্পূর্ণ হয়ে যাবে।
আর নামানোর আগে স্বাদের জন্য, স্বাদ বাড়াবার জন্য এক চামচ চিনি দিলাম। চিনিটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, তবে যে কোনো তরকারিতে চিনি দিলে স্বাদটা আরও বাড়ে। আর এই রান্নাটা সবাই, বাড়ির সবাই খেতে পারবে। তো হয়ে গেল এখানে চিংড়ি মাছ দিয়ে ol data. অসাধারণ একটা স্বাদের রেসিপি নিয়ে নিয়ে আসলাম। আর এটা গরম গরম ভাতে বা অনেকে রুটি দিয়েও খেতে পারো। তো গরম গরম ভাতে খাওয়াটা যাবে জমে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।